জায়গা থাকে যে মেয়েরা কবিতা লেখেন, মেয়েরা কবিতা লিখবেন, এই ব্যাপারগুলো ঠিক আমরা বোধহয় এখনো মেনে নিতে অভ্যস্ত হইনি। এখনো আমাদের সমাজ, আমাদের ইতিহাস তেমন করে মেনে নেয়নি। পারভীন শাকির তিনি কবি এবং তিনি নারী, এবং আমাদের সমাজ বরাবরই দেখেছেন নারীরা কবিতার বিষয় হতে পারে, তারা নিজেরা কেন কবিতা লিখবেন? ফলে এটা নিয়ে একটা বড় ধরনের ঝামেলা হয়ে যায়। তাহলে আমরা যখন পারভীন শাকিরকে নিয়ে কথা বলবো তখন একটু পেছনের দিকে তাকানোটা গুরুত্বপূর্ণ হয়ে পড়ে। আমরা উর্দু কবিতাতে, এটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার যে আমরা যখন উর্দু কবিতার কথা বলতে যাব তখন দেখবো যে উর্দু কবিতার ধারার মধ্যে রেখতি নামে একটা আলাদা ধারাই ছিল। এই রেখতি ধারাটা শুরু হয়েছিল যাকে বলা হয় অষ্টাদশ শতাব্দীতে। আমরা সাদাত ইয়ার আলী খান রঙ্গিন, তার মধ্যে প্রথম রেখতি ধারাটাকে সুস্পষ্টরূপে চিহ্নিত করতে পারি। রেখতি ধারাটা কিরকম যে নারীদের জীবন আচরণ এবং তাদের মুখের কথা, তাদের বাচন ভঙ্গি, তাদের জীবনের যে উপাদানগুলো আছে সেই উপাদানগুলো অবশ্যই পুরুষ শাসিত সমাজের ভাব এবং যে প্রকাশ তার সঙ্গে মিলবে না, বহুভাবেই সেটা ভিন্ন। ওই ভাব, ওই ভঙ্গি, ওই যাকে বলে বাকভঙ্গিগুলোকে নিয়ে, জীবনের মাত্রাগুলোকে নিয়ে উর্দুতে রেখতি কবিতা লেখা শুরু হয়। এবং আপনারা জেনে আপনাদের হয়তো বিস্ময় লাগবে যে উর্দুতে লুগাতুন নিসা নামে একটা, লুগাত মানে ডিকশনারি, একটা ডিকশনারি আছে উর্দু ভাষায়, লুগাতুন নিসা। লুগাতুন নিসা মানে শুধুমাত্র মেয়েদের কথা, মেয়েদের ভাষা এবং মেয়েদের যে মুহাবরা, ইডিয়ামস, এইগুলোকে নিয়ে একটা ডিকশনারি তৈরি হয়েছিল মেয়েদের ভাষাকে নিয়ে। তার মানে মেয়েদের জগৎটাকে এই কবিরা এবং এই অন্তত ভাষা যারা চর্চা করতেন, এই ভাষার যারা পণ্ডিতরা ছিলেন, তারা আলাদা করে ওই ভাষার ভেতরে, উর্দুর ভেতরেই শুধুমাত্র মেয়েদের ভাষাটাকে, উর্দুটাকে আলাদা করে একটা অভিধান তৈরি করেছিলেন, লুগাতুন নিসা। তার মানে এই মেয়েদের জগৎটাকে উর্দু ভাষা এবং কবিতা আলাদা করে চিহ্নিত করতে পেরেছিল। এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় বলে দিই, আমাদের প্রাচ্যে নারীদেরকে কিন্তু শুধুমাত্র কবিতার বিষয় করে ধরা হয় এই কথাটা যদি বলি তাহলে অর্ধ সত্য বলা হবে। একই সঙ্গে কিন্তু একটা গুরুত্বপূর্ণ ব্যাপার যে আমরা যখন চতুর্থ শতাব্দীর দিকে বা তার আগের থেকে ভারতবর্ষ জুড়ে যখন পুরো ভক্তি আন্দোলন শুরু হয়ে গেল, সেই দক্ষিণ ভারতে তার শুরু, তারপরে পুরো উত্তর ভারতে ছড়িয়ে গেল, এরপরে এটা বাংলাতেও এলো। বাংলাতে আসার পর আমরা দেখছি যে শ্রী চৈতন্য কেমন করে মানে রাধাকে ধরে, রাধা ভাব ধরে যে সাধনা, এই সাধনার দিকে যাচ্ছেন, তখন আমরা দেখতে পাচ্ছি যে কেমন করে সাধকরা, সে পুরুষ হোক অথবা সে নারী হোক, তারা সাধক মাত্রই যারা সত্যকে অন্বেষণ করছেন, পরম সত্যকে, তারা নারী রূপে নিজেকে উপস্থাপন করছেন। আপনি ধরে রাখুন যে আমার মনে পড়ছে এই মুহূর্তে যে বুল্লে শাহ একজন পাঞ্জাবি সুফি কবি, তার একটা চমৎকার কবিতা, তিনি কেমন করে বলছেন যে বুল্লে নুন সমঝাওয়ান আইয়া ভেনাতে ভাই ঝাইয়া মানলে বুলিয়াস মানলে বলিয়া সাড়া কোনো ছাড় দে পাল্লা রাইয়া, মানে বুল্লাকে বুঝাতে এসেছে, বুল্লাকে মানে বুঝিয়ে শুনিয়ে ঘরে রাখতে এসেছে তার বোনেরা, তার মানে ঘরের নারীরা তাকে বুঝিয়ে শুনিয়ে ঘরের মধ্যে রাখতে এসেছে। কিন্তু বুল্লা বলছে যে, বুল্লা, আমাকে যে তুমি বোঝাতে এসছো, আমার মধ্যে তো আমি বলতে কেউ নেই, আমার মধ্যে এখন শুধু আছে আমি যাকে ভালোবাসি, তার সম্পূর্ণ অস্তিত্বে আমার নিজের অস্তিত্ব ঢাকা পড়ে গেছে। এই যে বুল্লাকে বোঝাতে এসেছে, এই বোঝাতে আসানোর মধ্যে কিন্তু আপনি বাংলাতেও দেখতে পাবেন যে কেমন করে আমার ঘরের ননদিরা, কেমন করে আমার ঘরের শাশুড়িরা রাধাকে কেমন করে আটকে রাখে, কৃষ্ণের বিরহে বাঁশির আওয়াজ শুনে ছুটে যাওয়া থেকে আটকে রাখে, তাদের ভয়ে কেমন করে রাধা কৃষ্ণ অভিসারে বের হতে পারেন না। আবার একইভাবে আমাদের এখানে বাউল আব্দুল করিমের কথা ধরুন, এই যে নারী বেশে সাধনা, আমারে কেউ সুইও নাগো সজনী, আমি কুলহারা কলঙ্কিনী, এই যে নিজেকেই তিনি বন্ধুদেরকে বলছেন সজনী, আমারে কেউ সুইও নাগো সজনী, আমি কে? আমি কুলহারা কলঙ্কিনী, সখী তোমরা উপায় বলো না, এই জন্মে দূর তো হইল না। কার দুঃখ দূর হলো না? সখী তোমরা উপায় বলো না, এই জন্মে দূর তো হইল না, বাউল করিমের পেরেশানি। এই যে বাউল করিম নিজেকে বলেন নারী, আমি রাধাভাবে সাধনা করছি, সখী তোমরা উপায় বলো না। সখীদের কাছে জানতে চাইছেন কেমন করে বাউল আব্দুল করিমের দুঃখ বেদনা দূর হবে। আর তিনি নিজেকে, তিনি সেই তার পরম প্রিয়র অন্বেষণে তিনি কলঙ্কিনী হয়েছেন। জগতের কোনো প্রথা, জগতের কোনো নিয়ম তিনি মানতে আর রাজি নন, তিনি কেবলমাত্র তার পরম প্রিয়কে চান, তাকে ছাড়া বাকি সবকিছু শূন্য, বাকি সবকিছু অর্থহীন। ফলে তিনি কে? আমি কুলহারা কলঙ্কিনী, আমার কেউ সুইয় নাগো সজনী। ফলে এই যে নারী বেশে সাধন করা, নিজেকে নারী বলে উপস্থাপন করা, এই প্রবণতা কিন্তু ভারতবর্ষে অতি প্রাচীন, অনেক আগের থেকেই সেটা হয়ে আসছে। রাধাকৃষ্ণের বেশে এই সত্যকে অন্বেষণের ধারা এটা একেবারেই অতি প্রাচীন আমাদের এখানে। বাংলায় তো আমাদের অনেক দিন ধরে সেটা চলে আসছে, ভারতবর্ষে সেটা দীর্ঘদিন ধরেই চলে আসছে। ফলে আবার যখন আমির খুসরোর দিকে যান, আমাদের ভারতবর্ষের একজন অত্যন্ত বড় মাপের মানুষ, সঙ্গীতের যে ক্ষেত্রে যিনি একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন, বলা হয় যে খেয়াল নামের যে ধারা, এই খেয়ালের ধারাখানি গড়ে তুলেছিলেন আমির খুসরো। বলা হয়ে থাকে যে তবলা যিনি তৈরি করেছেন, তবলা, সে তবলা তৈরি হয়েছে আমির খুসরোর হাতে। সে তার, যেটা সেহ তার ফার্সি থেকে এসছে, সে তার যন্ত্রখানিও তার তৈরি করা। তার মুর্শিদ যিনি, তার গুরু যিনি নিজামুদ্দিন আউলিয়া, নিজামুদ্দিন আউলিয়ার তিনি বড়ই বড়ই অনুরাগী ছিলেন। নিজামুদ্দিন আউলিয়া নিজেও তার বড় অনুরাগী ছিলেন।
কিন্তু একবার নিজামুদ্দিন আউলিয়ার সঙ্গে তার কিছুদিনের জন্য দেখা হওয়া বন্ধ হয়ে গেল। তিনি দিল্লির বাইরে গিয়েছিলেন মাস ছয়েকের জন্য। এর মধ্যেই নিজামুদ্দিন আউলিয়ার মৃত্যু হয়। তার তিরোধানের পর ফিরে যখন এলেন নগরের মধ্যে দিল্লিতে আবার আমির খুসরো, তখন আমির খুসরো তার সমাধির পাশে গিয়ে সে সমাধির দিকে তাকিয়ে আমির খুসরো তাৎক্ষণিক যে পংক্তিখানি পড়েছিলেন সেটাও লক্ষ্য করে দেখুন। গোরি সোয়ে সেজ পর মুখ পর ডারে কেস, চল খুসরো তঘর আপনি অন্ধেরা ভায়ো চৌদেশ। সুন্দর সুন্দর বলছে, কিন্তু আমির খুসরো বলছে সুন্দরী গোরি সোয়ে সেজ পর, মাটির বিছানায় ঘুমিয়ে আছে সুন্দরী, মুখ পর ডারে কেশ, সে তার কালো আজানুলম্বিত কেশ দিয়ে তার সুন্দর মুখ ঢেকে রেখেছে। হে খুসরো, তুমিও তোমার নিজের ঘরে চলো, তাকিয়ে দেখো চতুর্দিকে অন্ধকার নেমে এসেছে সন্ধ্যার। এই যে আমির খুসরো কেমন করে তার প্রিয়কে সুন্দরী বলছেন, নারী বেশে বলছেন। আবার তাকিয়ে দেখুন যে উর্দু সাহিত্যের আদিতম কবিদের মধ্যে একজন কুলি কুতুব শাহ। কুলি কুতুব শাহ তার ষোলোশো বাষট্টি সনে মৃত্যু হয়। দক্ষিণাত্যের কবি, তিনি গোলকুন্ডা ওই অঞ্চলের সম্রাট ছিলেন, অত্যন্ত ধনী সম্রাট। আবার তিনি একই সঙ্গে ওই জায়গার স্থানীয় মানুষদের মুখের বুলিতে কাব্য রচনা করতেন, খুব বড় সঙ্গীতজ্ঞও ছিলেন এবং তিনি একই সঙ্গে উর্দু সাহিত্যের আদি কবিদের মধ্যে একজন। তিনি এখানে কবিতা লিখছেন যেটা খুব বিখ্যাত, আপনারা অনেকেই হয়তো জানেন। এই কবিতার মধ্যে তিনি বলছেন যে পিয়া বাজ পিয়ালা পিয়া যায় না, পিয়া বাজ পিয়ালা পিয়া যায় না, পিয়া বাজ ইয়কতিল জিয়া যায় না। প্রিয়কে ছাড়া এই পেয়ালা পান করা যায় না, প্রিয়কে ছাড়া এক মুহূর্ত বেঁচে থাকা যায় না। এরপরে একইভাবে ওই সময়ে আরেকজন সমকালীন কবি, তার নাম ছিল আহ, বাহার। এই বাহার বলছেন যে সজন আবে তো পরদেশ সে তো নিকল কর বাহানা করকে মোতিয়ান কা পিরোতি হার রহুঙ্গি। প্রিয় যখন দূর দেশ থেকে ফিরে আসবে আমার কাছে আবার, তখন তাকে আমি দেখেও না দেখার ভান করে আরেক দিকে তাকিয়ে মুক্তোর মালা গাঁথতে থাকবো। যে কবি লিখছেন তিনি শুশ্রূধারী গুম্ফধারী একজন পুরুষ, কিন্তু তিনি বলছেন যে প্রিয় যখন ফিরে আসবে আমি তখন মান ভরে, কেন তুমি এত দেরি করে ফিরে এলে, আমি তখন মান করে অভিমান ভরে আরেকদিকে তাকিয়ে তাকে দেখিনি এমন ভঙ্গি করে মুক্তোর মালা গাঁথতে থাকবো। একজন পুরুষ কেমন করে নিজেকে নারী রূপে উপস্থাপন করছেন। ফলে ভারতীয় কাব্যধারার মধ্যে, প্রাচ্যের কাব্যধারার কথা আমি আলাদা করে বলতে যাই না, সেটা আরেক প্রসঙ্গ। অন্তত ভারতীয় কাব্যের ধারার মধ্যে বাংলায়, উর্দুতে, ভারতের অন্যান্য ভাষাগুলোর মধ্যে কবিরা, সাধকরা নিজেদেরকে নারী রূপে উপস্থাপন করছেন, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রেক্ষিত আমাদের সমাজের, আমাদের ইতিহাসের, আমাদের দর্শনের। কিন্তু এই একই নারী আবার যখন তাকিয়ে দেখবেন সমাজের দিকে, এই নারী কিন্তু নিজে আবার কবিতা লিখছেন। এই নারী কিন্তু কাব্য জগতের মধ্যে আর অনেক কিছুর মতোই অনুপস্থিত। তারা কবিতার বিষয় হয়ে উঠছেন, তাদের জীবন, তাদের জীবনের প্রেক্ষিত কবিতার বিষয় হয়ে উঠছে, দর্শনের বিষয় হয়ে উঠছে। কবিরা, সাধকরা নিজেদেরকে উপস্থাপন করছেন তাদের রূপে। জগতের মধ্যে নারীর যে অবস্থান, সে নারীর অবস্থানের সঙ্গে একজন সাধক নিজেকে সংমিশ্রিত করে দেখাচ্ছেন। নারী যেমন করে সমাজের মধ্যে, পরিবারের মধ্যে শত সহস্র প্রতিবন্ধকতার মধ্যে আবদ্ধ থাকেন, তার বাইরের দিকে তাকানোর কোনো সুযোগ নেই। প্রতি মুহূর্তেই সে শুধুমাত্র কতগুলো নিয়মের কানুনের বেড়া জালে আবদ্ধ থাকে, সে অদৃশ্য হয়ে থাকে থেকেও। যেমন করে সে শুধুমাত্র সবসময় অন্যের কথা শুনে জীবনকে পরিচালিত করে, সেইভাবেই কিন্তু সাধক কবিরা বলছেন যে সাধক হবে যে সত্যের অন্বেষণে যাবে, জগতের সমস্ত নিয়ম কানুন তাকে তেমন করে বেড়াজালে আটকে রাখতে চাইবে, ঠিক যেমন করে একজন নারীকে আটকে রাখে এই গৃহ, এই সমাজ, এই সংসার। এবং যখনই নারী সেই গৃহের আবদ্ধতার বাইরে পা রাখতে চাইবে, তখনই সে কি হয়ে যাবে? তখনই সে আমারে কেউ সুইও না গো সজনী, আমি কুলহারা কলঙ্কিনী, তখন সে কুলহারা কলঙ্কিনী হয়ে যায়। ঠিক একইভাবে একজন সাধক যখন সত্যের অন্বেষণ করতে যান, সে অন্বেষণের মধ্যে সমাজ কিন্তু তাকে কোনো মতেই বাহবা দেয় না। তখন এই সমাজে তার বাধা কতগুলো নিয়ম আছে, যে নিয়মগুলো দিয়ে আমরা সফল মানুষকে নির্ধারণ করি, যে নিয়মগুলো দিয়ে আমরা একটা মানুষ আসলে কতটা সমাজের মধ্যে গ্রহণযোগ্য তাকে নির্ধারণ করি। কারণ এই বাইরে পা রাখলেই সমাজ যাকে সফলতার নিয়ম মানদণ্ড বলে, এগুলোর বাইরে পা দিলেই সমাজ কেঁপে ওঠে আতঙ্কে। কারণ সমাজ তো সফলতার একটা মাপকাঠি দাঁড় করিয়ে দিয়েছে, এর বাইরে গেলেই সে ভাবে কি হলো, এটা মারাত্মক রকম ঝুঁকি, এটা একটা বড় হুমকি। তার মানে কি আমি এতদিন ধরে যাকে সফলতা বলে চিহ্নিত করে এসেছি, কোনো একটা মানুষ তাকে সফলতা বলে মানছে না। ঠিক যেমন বড় একটা কালো পর্দার গায়ে একটা বিন্দু সাদা রঙের ছিটে পড়লে বোঝা যায় যে এটা আসলে কালো রঙের পর্দা, নইলে কালোই একমাত্র রং বলে জগৎ মেনে নেয়। ওই রকম মানুষগুলো যারা সমাজের স্বীকৃত নিয়মের বাইরে পা রাখেন, যারা সমাজের বেঁধে দেওয়া সফলতাকে সফলতা বলে মানতে চান না, এই মানুষগুলো ওই কালো পর্দার মধ্যে এক ফোঁটা এক ছিটে সাদা রঙের মতো। তারা কালো পর্দাটাকে কালো বলে চিনিয়ে দেন, নইলে আমরা শুধুমাত্র কালো থাকে বলেই অন্য কোনো রঙকে আর চিনতে পারি না। ফলে সাধকরা এই সাধকরা বুল্লে শাহর কথা বলুন, আমাদের শ্রী চৈতন্যের কথা বলুন, আমাদের বাউল আব্দুল করিমের কথা বলুন, এরা যারা ছিলেন, যারা জীবিত অবস্থায় রীতিমতো ধুকে ধুকে মারা গেছেন, মৃত্যুর পর যাদেরকে নিয়ে কোক স্টুডিও থেকে শুরু করে আর কত জায়গায় না কত কোটি কোটি টাকার প্রজেক্ট হয়ে যায়, এই মানুষগুলোকে বেঁচে থাকতে সমাজ কিন্তু চিহ্নিত বাঁচতে দেয়নি, তাদেরকে ধুকে ধুকেই মরতে হয়েছে। কিন্তু জীবদ্দশায় তাদেরকে সমাজ হুমকি বলে কোণঠাসা করে রেখেছিল। ফলে এই সাধকরা তারা জানতেন, তারা এই হুমকির কথা জানতেন, তারা জানতেন যে এই জীবন সমাজের বেড়াজালকে অতিক্রম করতে যাওয়া মানে সমাজের বিদ্যমান প্রথার, বিদ্যমান সমস্ত প্রতিষ্ঠানের প্রবল প্রতিহিংসার শিকার হয়ে তাকে প্রচণ্ড মূল্য দিতে হবে, এটা তারা জানতেন। ফলে সাধকরা এই নিজেদেরকে ওই নারীদের মতো করে উপস্থাপন করেছেন। আবার এও সত্যি একই সঙ্গে যে এই নারীরাই কিন্তু আবার আমাদের সমাজের মধ্যে, নারীরাই আমাদের সমাজের মধ্যে কিন্তু তাদের কবিতা, তাদের কাব্য আমরা দেখতে পাই না ইতিহাসে একটু পেছন দিকে তাকালে। তারা নিজেরা কবিতার বিষয় হয়েছেন, তারা কাব্যের বিষয় হয়েছেন, কিন্তু তারা নিজেরা কাব্য লিখেছেন, সে কাব্য এই সমাজ তাদেরকে কবি রূপে স্বীকৃতি দেয়নি। এই এতগুলো কথা বলা এই জন্যই, যখন আমি পারভীন শাকিরকে নিয়ে কথা বলি তখন শুধুমাত্র একজন কবিকে নিয়ে কথা বলছি ভাবার আর কোনো সুযোগ থাকে না, কারণ পারভীন শাকির আমাদের সমাজে একজন নারীও বটে। ফলে এই পারভীন শাকিরকে নিয়ে কথা বলার সময় আমাদের মনে রাখতে হবে যে তারা এই কাব্যধারার মধ্যে কবিতার বিষয় হয়েছেন। মাহলাকা চান্দার কথা আসতে পারি আমি, অথবা তার আগে যেতে পারি আমাদের এই উত্তর ভারতের যে সংস্কৃতি ছিল তাওয়ায়েফ সংস্কৃতি, এই তাওয়ায়েফ সংস্কৃতির মধ্যে সুন্দরী নারীরা তারা নৃত্য গীত পটীয়সী, তারা ভাষার অপূর্ব ভান্ডার তাদের মধ্যে সঞ্চিত ছিল। তারা কোঠেওয়ালে তাওয়ায়েফ ছিলেন, কোঠেওয়ালে তাওয়ায়েফ না এমনও ছিলেন। এই কথাগুলো আমি বলছি যখন, তখন আমার পাশে হাইকেল ভাই বসে আছেন। হাইকেল ভাই নিজেই একজন চমৎকার মানুষ, একজন চমৎকার কবি। আমি তার স্নেহধন্য এবং তিনি আমার পাশে বসতে রাজি হয়েছেন এই অর্বাচীনের পাশে। অর্বাচীন দুই অর্থেই, অর্বাচীনের আসল অর্থ কিন্তু যার বয়স কম, তো এই অর্থেও আমি অর্বাচীন হাইকেল ভাইয়ের পাশে। আর হাইকেল ভাইয়ের একটা পরিচয় তিনি মানুন আর না মানুন, আমি বরাবরই দেই, তিনি নওশাদ নুরির সন্তান। নওশাদ নুরি, তার কথা বলার সময় কানে আঙুল ছোঁয়ালাম। নওশাদ নুরি কত বড় কবি আমাদের, মানে আমি দুঃখ হয় কত বড় কবি আমাদের ধারণাও নেই, আসলে ধারণাও নেই। প্রায় কথা হয় হাইকেল ভাইয়ের সঙ্গে যে নওশাদ নুরিকে নিয়ে একখানি সংকলন করা, এটা অনিবার্য একটা সময় দাবি হয়ে গেছে। হাইকেল ভাই আমরা এটা করব, করব, আমি যা বলি তা করি, হয়তো সময় লাগে কিন্তু হয়। তো হাইকেল ভাই আমার পাশে বসে আছেন, তার জন্য আমি ধন্যবাদ জানিয়ে দিচ্ছি। হাইকেল ভাইয়ের পাশে আমি তাকে অভিবাদন জানাচ্ছি। আপনারা নওশাদ নুরি পুত্র হাইকেল ভাইকে একখানি করতালি দিন।
আমি আবার ফিরে আসি পুরনো প্রসঙ্গে। তো এই তাওয়ায়েফরা উর্দু ভাষা সাহিত্য সঙ্গীতে এই এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রি জগৎ শুরু হওয়ার আগে এই তাওয়ায়েফরা নিজেরাই ছিলেন সেই এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রির এক একজন বড় বড় ব্যক্তিত্ব, বড় বড় ব্যক্তিত্ব। তারা এক একটা তাদের কোঠা থাকতো, সেখানে তারা রীতিমতো ভাষায়, সাহিত্যে, কাব্যে, নৃত্যে, গীতে তারা সুপ্রশিক্ষিত ছিলেন। তাদের অধিকাংশই ছিলেন বড় বড় কবি। তারা নিজেরা গান গাইতেন, কবিতা লিখতেন, অসম্ভব নৃত্যবিদ্যায় পারদর্শীও ছিলেন তারা। এই তাওয়ায়েফ যাদেরকে বলা হয়, তাদেরকে সাধারণ অর্থে বারাঙ্গনা মনে করার কোনো কারণ নেই। জাপানেও এরকম একটা সংস্কৃতি আছে, আপনারা জানেন। সেই সংস্কৃতির মতে আমাদের উত্তর ভারতেও তারা ছিলেন আসলে অত্যন্ত সম্মানিত মানুষ। এবং ধনীরা যারা রইস, তারা তাদের সন্তানদেরকে এই তাওয়ায়েফদের আসরে পাঠিয়ে দিতেন। কেন? কেমন করে ভদ্রলোকেরা কথাবার্তা বলে, আদব কায়দা কেমন করে চালাতে হয়, নইলে তো ভদ্র সমাজে শিখতে উঠতে বসতে পারবে না। এখানে পিতারা তাদের সন্তানদেরকে, পুত্র সন্তানদের তাওয়ায়েফদের আসরে পাঠিয়ে দিতেন যে ওখানে যাও, কেমন করে লোকজনের সঙ্গে কথাবার্তা বলতে হয়, আদব কায়দা কেমন করে শিখতে হয়, এগুলো শেখার জন্য তাওয়ায়েফদের কোঠিতে যাও। এই তাওয়ায়েফরা অনেকেই অনেক বড় বড় কবি ছিলেন, কিন্তু সে কবিদের মধ্যে তাদের কাব্য কেউ আলাদা করে জানে না। ওই আমলে যেটা হতো যে কবিরা তাদের কবিতা লিখে এই বড় বড় তাওয়ায়েফদের কাছে গিয়ে ধর্ণা দিয়ে পড়ে থাকতেন। যদি কোনো এক তাওয়ায়েফ, বিখ্যাত কোনো তাওয়ায়েফ, কোনো একজন কবির কোনো একটি কবিতা সুর করে তার আসরের মধ্যে গায়, ওই কবি দুদিনের মধ্যে ভারতবর্ষ জুড়ে বিখ্যাত হয়ে যাবেন। তার মানে তাওয়ায়েফরা ছিলেন ওই আমলের এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রির এক একজন বড় বড় চাই, কিন্তু নিজেরা তাওয়ায়েফরা কি কবিতা লিখেছেন সেগুলোর সংকলন আর পাওয়া যায় না। তবে হ্যাঁ, একজন কবি মাহলাকা চান্দা, যার মৃত্যু হয়েছিল আঠারোশো চব্বিশ সালে। এই মাহলাকা চান্দা তিনি হায়দ্রাবাদের মানুষ ছিলেন। হায়দ্রাবাদের নিজামের দরবারে তিনি একজন আমলা ছিলেন, বড় একজন ওমরা ছিলেন, বড় একজন ওমরা ছিলেন, মানে একজন মন্ত্রী, সোজা কথায়। মাহলাকা চান্দা তিনি খুব ভালো বন্দুক চালাতে জানতেন, খুব ভালো ধনুর্ধারী ছিলেন, তিনি একই সঙ্গে খুব ভালো সঙ্গীতজ্ঞ ছিলেন, তিনি একই সঙ্গে খুব ভালো যুদ্ধবিদ্যা একজন বিশারদ ছিলেন এবং আমি যে নিতান্ত কম সময় আপনাদেরকে মুক্তি দিচ্ছি না বুঝাই গেছে, মানে আমার হাত হাত মুক্ত করেছি, মানে এখন আমার আর কোনো দায় নেই, আমার এর অধীনে কে, দেখা যাক কি হয়। তো এখন এই মাহলাকা চান্দা, তিনি উর্দু ভাষার একজন প্রথম দিককার সাহেবে দিওয়ান। সাহেবে দিওয়ান মানে যার একখানি প্রথাগত কায়দায় প্রথাগত কায়দায় যিনি
ওজন দেন, ওজন দেন, এটা পড়ে যাবে।
প্রথাগত কায়দায় যিনি একখানি কাব্য সংকলন একেবারে যাকে বলে সম্পাদনা করে প্রকাশ করেছিলেন, তাকে সাহেবে দিওয়ান বলা হয়। তিনি উর্দু সাহিত্যের প্রথম দিককার সাহেবে দিওয়ানদের মধ্যে একজন, মাহলাকা চান্দা। তিনি অত্যন্ত প্রভাবশালী ছিলেন একই সঙ্গে হায়দ্রাবাদের নিজামের দরবারে। এই মাহলাকা চান্দা বড় কবিও ছিলেন, তার কবিতার সংকলন পাওয়া যায় গুলজারে চান্দা, মাহলাকা তার কবি নাম। সেই কবিতার একটা লক্ষণ আপনাদেরকে বলি, ছোট্ট একটা শের, একখানি পংক্তি আপনাদেরকে বলি। বলছি যে গর মেরে দিল কো চুরায়া নেহি তুনে জালিম, গর মেরে দিল কো চুরায়া নেহি তুনে জালিম, গর মেরে দিল কো চুরায়া নেহি তুনে জালিম, খোল দে বন্ধ হথেলি কো দিখা হাথোं কো। তুমি যদি আমার হৃদয় নির্দয় চুরি করে নাই থাকো, তাহলে এত রাগ ঢাক কিসের? এসো আমার সামনে, হাত খুলে দেখাও তোমার হাতের মধ্যে কি আছে, দেখুক সবাই। যদি তোমার হাত হৃদয় চুরি করে না থাকো, এত রাগ ঢাক কিসের তোমার? এই মাহলাকা চান্দা আবার একই সঙ্গে তার আরেকটা ইয়ে শের আছে এরকম, তিনি বলছেন যে উনকো আঁখে দিখা দে টুক সাকি, উনকো আঁখে দিখা দে টুক সাকি, হে সাকি, তাকে একটু তোমার চোখ, সুন্দর চোখগুলো দেখিয়ে দাও। এখানে আবার একটা মজা করছেন উনি, আঁখে দিখানা মানে মুহাবরা, সেটা হচ্ছে মানে ভর্ৎসনা করা, তিরস্কার করা, আঁখে দিখানা দুটি হতে পারে এখানে। বলছে হে সাকি, সাকি মানে আপনারা জানেন যে সাকি মানে হচ্ছে যিনি পরিবেশন করেন। অবশ্যই টি টটলারদের মাঝে আপনি সাকি খুঁজে পাবেন না, যাদের আরো কঠিন কিছু পান করার মতো শক্ত হৃদয় রয়েছে, সাকি তাদের দিকে ফিরে তাকান। তার মানে যারা মদিরা পরিবেশন করেন যিনি, তিনি হচ্ছেন সাকি।
এবং বলছেন যে সবকি নজরোঁ মে হো সাকি ইয়ে জরুরি হ্যায়, মগর সব পে সাকি কা নজর হো ইয়ে জরুরি তো নেই। সবার দিকে সবার দৃষ্টি থাকবে সাকির দিকে, এটা খুব জরুরি, খুব দরকার, কিন্তু সবার উপর সাকির নজর থাকতে হবে এটা কোনো জরুরি ব্যাপার না। সাকি যার দিকে যখন ইচ্ছে তাকাবে, কৃপা বর্ষণ করবে। সাকি যখন যাকে ভালো মনে হয় তার পাত্রে মদিরা ঢেলে দেবে, বাকিরা মরুভূমির মধ্যে তৃষ্ণার্ত হয়ে মরবার মতো ছটফট করবে। এটাই জগতের নিয়ম, কিচ্ছু করবার নেই। আবার গালিব জায়গায় এসে বলছেন যে পিলা দে ওক সে সাকি जो मुझसे नफरत है, पिला दे ओक से साकी जो मुझसे नफरत है, पियाला अगर नहीं नहीं देता न दे शराब तो दे। ফিরে আমি আবার এখানেই এসে পড়ি। ওই যে সুভাষের একটা কবিতা আছে, বলো পাখি কৃষ্ণ কৃষ্ণ, বলো পাখি রাধে রাধে রাধে, আমি তার কাছে থাকি সুখে, যে আমারে ছেড়ে দিয়ে বাঁধে, বেঁধে দিয়ে ছাড়ে যত দূর পারে, আমি তার কাছে থাকি সুখে। পারভীন শাকির মনে হয় এই কথাই বলছেন যে ও আমাকে ছেড়ে দিয়ে দেখুক একবার, আমি আবার তো ফিরে এখানেই আসবো। পরবর্তীকালে অবশ্য এতটা আস্থা পারভীন শাকিরের আর ছিল না জগৎ জনের উপর। তিনি বলছেন যে মেরে পাস সে जो গুজরতা, মেরে পাস সে जो গুজরতা, মেরা হাল তক না পুছা। পরবর্তীতে দেখুন, আমার পাশ দিয়ে যাওয়ার সময় সে জানতেও চাইলো না আমি কেমন আছি। मेरे पास से जो गुजरता मेरा हाल तक न पूछा, मैं कैसे मान जाऊं वो दूर जाके रोए। আমার পাশ দিয়ে যাওয়ার সময় যে একবার জানতেও চাইলো না আমি কেমন আছি, আমি কেমন করে বিশ্বাস করি সে দূরে গিয়ে কাঁদবে আমার জন্য, কেমন করে বিশ্বাস করি। আহমেদ ফারাজ আবার দেখুন একই জায়গা থেকে বলছেন, আহমেদ ফারাজ অবশ্য একটু অন্য ভাবনার, তার ভাবনার জগৎটা হয়তো আরো বেশি আত্মবিশ্বাসী। তিনি বলছেন যে মেরে পাস সে जो গুজরে তো জুনু মে the Faraz, সে আমাকে ছেড়ে যাওয়ার সময় একটা জেদ ছিল, পাগলামি ছিল, ঝগড়ার বসে, রোখের বসে সে আমাকে ছেড়ে চলে গেছে। মেরে পাস সে जो গুজরে তো জুনু মে the Faraz, জব দূর যাকে সোচা তো জার জার রোয়ে। উল্টো ফারাজ বলছেন যে সে যখন আমার রোখের বসে, জেদের বসে সে যখন আমাকে ছেড়ে গেল, পাগলামির বসে ছেড়ে গেছে আমি জানি, দূরে গিয়ে যখন ভাববে আমি কি করলাম, তখন সে জার জার রয়ে ডুকরে ডুকরে কেঁদেছে আমি নিশ্চিত। পারভীন শাকির তা মনে করেন না। পারভীন শাকির বরং উল্টো মনে করেন যে আমার পাশ দিয়ে যাওয়ার সময় যে জানতেও চায় না আমি কেমন আছি, এ আমি কেমন করে বিশ্বাস করি যে সে দূরে গিয়ে আমার কথা ভেবে কাঁদবে। ফলে পারভীন শাকির নিজেকে যখন উপস্থাপন করছেন, তখন তিনি জগতের ব্যাপারে যেন আগের চাইতে অনেক বেশি নির্মোহ। তিনি জগতের ব্যাপারে অতটা বিশ্বাস টিশ্বাস রাখেন না। তিনি জানেন যে এই পৃথিবী আসলে ঠিক যতটা তাকে ভালোবেসে আমি দেখি, এই পৃথিবী বোধহয় ততটা ভালোবেসে ভালোবেসে আমার দিকে তাকায়ও না। থামি একটু।